আপনার স্ত্রীকে আপনার মায়ের স্বভাবে ফিরে যেতে হবে, এছাড়া আপনি মেহমানকে মূল্যায়ন করতে পারবেন না। আমার দিনী বোন, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি, তবে আপনাকে আমি বলতে চাচ্ছি যে মেহমানের জন্য ভাত রান্না করতে শিখুন। দেবর, ভাসুর, ভাগ্নে, ভাগ্নি, স্বামীর ভাই, বন্ধু, শ্বশুরের আত্মীয় স্বজন সবার জন্য রান্না করার জন্য প্রস্তুত থাকেন, আল্লাহ বরকত দিয়ে দেবেন। আপনি তিন মাস করেন, দেখবেন টাকা পয়সা বাড়িতে বেশি হয়ে গেছে, হবেই, বলা লাগবে না। বলে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন বাড়ির নাম কি মেহমানখানা, ওটা আমার মা রেখেছে বাড়ির নাম মেহমানখানা। তো এখন তো আর ওখানে থাকি না, প্রতিষ্ঠানের ভিতরে থাকি। তো এখন আমি প্রতিষ্ঠানে প্রতি মাসে কিছু টাকা পয়সা দিই, আপনি যাবেন প্রতিষ্ঠানে খাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এরপরে যদি বাসায় পরিবেশ আসে তাহলে আপনাকে খাওয়ানোর ব্যবস্থা করা হবে। মেহমানকে দেখে আমরা ভয় পাই না, হিন্দু হোক আর মুসলমান হোক আর যাই হোক না কেন, একদিন হোক না দশ দিন হোক, যেতেই তো চাচ্ছেন না। কখন যে রাজশাহী যাবেন অপেক্ষা আছি। আর বৃহস্পতিবার শুক্রবার অবশ্যই যাবেন, সম্পূর্ণ পরিবার যাওয়ার চেষ্টা করবেন। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাআল্লাহ। মাসাকিন, ফকির মিসকিনকে খেতে দাও, সম্মান করো, তাহলেই জান্নাত পাওয়া যাবে সহজেই। পৃথিবীর মানুষ শুনে রেখো, ফকির মিসকিনকে যদি খেতে দিতে পারো, একসাথে তিনটি বড় কাজের নেকি হবে। এক, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। দুই, রাতে তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। তিন, নিয়মিত নফল রোজা থাকলে শাবান মাসের এক তারিখ থেকে পনেরো দিন পর্যন্ত থাকবেন, বৃহস্পতিবার সোমবার থাকবেন, প্রতি মাসে তিন দিন থাকবেন, আরাফার দিন থাকবেন, মহরমের দুই দিন থাকবেন। নিয়মিত রোজা থাকলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। একসাথে এক কাজে তিন নেকি। আমি যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম, বুঝাতে পারলাম না। এক কাজে তিন নেকি, তিনটাই কোনোটাই কম নয়। এক, আল্লাহর পথে জেহাদ, বিনিময় জান্নাত। দুই, রাতে তাহাজ্জুদ, বিনিময় জান্নাত। তিন, নফল রোজা সেম, বিনিময় জান্নাত। সবটাই দামি দামি ইবাদত, একটা দিয়ে তিনটা পাওয়া যায়, বলেন তো সেটা কি? ফকির মিসকিনকে খেতে। তোমার স্বভাব আমার মনে আছে, তুমি মোটরসাইকেল নিয়ে ভিতরে যাচ্ছিলে বাড়ির দিকে, তখন একজন ফকির দরজায় দাঁড়িয়েছিল, তখন তুমি বিরক্ত হয়ে বলছিল সরো সরো, তাড়াহুড়ার সময় রাস্তা ঘিরে আছে, ঝামেলা পাকা এখানে, সরো তো। তোমার স্বভাব এইটা। আর ফকিরে ভিক্ষা চাইলে খালি বলো মাফ করো। আর তুমি তো আমার পরামর্শ নেওনি, মুরব্বী ভাইজান আপনি তো আমার পরামর্শ নেননি, আমার পরামর্শ ভুলে গেলেন। আমি বলেছি স্ত্রীকে বলবেন, এই শোনো, বাসা থেকে যখন বের হব তখন পঞ্চাশটা একশো টাকা দশ টাকা নোট দিও তো, পাঁচশো টাকা নোট পকেটে থাকে, ফকির যখন আসে তখন আমি বলি মাফ করো।
ভাঙতি নেই। আমি কত ক্ষমা চাইবো ফকিরের কাছে বলো তো? দিন রাত আমার ক্ষমা চাইতে চাইতে পার হচ্ছে। তো তুমি একটু একশো টাকা দিতে পারো না? দশটা একশো টাকা নোট দিয়ে দিবা, হ্যাঁ পঞ্চাশ দশ টাকা নোট দিয়ে দিবা, তাহলে তো আমার দশটা ফকির পার হয়ে যাবে। এই ছাড়াই তোমাকে বলছি, তুমি স্বভাব পরিবর্তন করো। তোমার মাকে বলে দিও, আম্মা যখন আমি বাড়ি থেকে বের হবো তখন আপনি আমাকে পঞ্চাশটা একশো টাকা খুচরা দিবেন। এটা উচিত, আপনার মায়ের উচিত, আপনার স্ত্রীর উচিত, জরুরি। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন, আপনাকে বলছি, সংসার করার অর্থ ভালো করে রান্না করতে পারা নয়। সংসার করার অর্থ আব্দুর রাজ্জাক সাহেব আসলে নিজ হাতে স্বাদ করে রান্না করে খাওয়াবো, আমি এটা চাচ্ছি না। আমি চাচ্ছি যে আপনার স্বামীর পকেটে, আপনার ছেলের পকেটে আপনি খুচরো টাকা দেন, যাতে করে ফকিরকে মাফ করুন এই কথা বলা না লাগে। আমি নিজে যখন বাড়ি থেকে বের হতাম তখন আমার মা বলতেন, কি দিয়ে যে বুঝতাম এটা বুঝি না, আমার মা তো নিরক্ষর, আমাকে বলতেন যে বেটা, বেটা ছেলে বাড়ি থেকে বের হলে খালি টাকায় বের হতে হয় না। তখন আমার মা কিছু খুচরা টাকা দিত আমার সাথে, আর বলে দিত ফকির মিসকিন চাইলে এটা দিবা। আমরা বাড়িতে তো এই অভ্যাসের চেষ্টা করি। এখন আপনাকে আমি কতদিন থেকে বলে আসছি, কেন জানি আপনার স্বভাব পরিবর্তন হয় না, দাঁড়িয়ে এখনো ছোটই করছেন। আমি কতদিন থেকে বলছি ছোট করা যাবে না, দাড়ি এখনো চাঁচছেন। কতদিন থেকে বলছি দাড়ি চাঁচা যাবে না, এখনো প্যান্টটা টাকানোর নিচে আছে, এখন আপনি দোকানে বসে আড্ডা পিটেন। কতদিন থেকে বলছি জীবনে চার টাকার জরুরি। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস কয়বার? তিনবার। চার, দোকানে বসে আড্ডা না পিটা, যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। সেখানে গিয়ে যদি বসেন আর ওরা যদি আর একজনের কথা বলে, ওই চেয়ারম্যান খুব খারাপ, তখন তুমি যদি বলো হ্যাঁ ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার আপনি তাহাজ্জুদ পড়ে যান, দেখি সব গেছে, যত টাকা পয়সা দান করেছেন তাহাজ্জুদ পড়ে সব চলে গেছে। এটা মানুষের বদনাম, এটা খুব জটিল, খুব খারাপ। যার জন্য আল্লাহ রাসূল বলছেন মুখ বন্ধ রাখো, জান্নাত পাবা। মুখ বন্ধ করে দাও, জান্নাত প্রতীক্ষমান আছে তোমার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, অলিয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, নিকট প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। আল্লাহ নবী বলেন, ইয়া নিসাল মুসলিম, হে মুসলিম মহিলা, লা তাহারকান লা তাহাকরান্না জারাতান লে জারিক, কখনো তুমি তোমার প্রতিবেশীকে তুচ্ছ মনে করো না। প্রতিবেশী গরিব হতে পারে, প্রতিবেশী ফকির হতে পারে, প্রতিবেশী নিঃস্ব হতে পারে, অতএব প্রতিবেশীকে কখনো তুচ্ছ মনে করো না। কিছু দিও, ছাগলের পায়ের খুরের সমান হলেও, মানে প্রতিবেশীকে অল্প কিছু দিতে শিখিও।
আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, আবু জার, এজা তাবাখতাল মারাকাতা, যখন তুমি তরকারি রান্না করবে, ফাকসের মাহা, তরকারিতে পানি বেশি দিয়ে দিও, তা জিরানাকা দিয়ে প্রতিবেশীর প্রতি লক্ষ্য করিও। তরকারিতে পানি বেশি হলে তরকারি বেশি হবে, তাহলে প্রতিবেশীকে একটু তরকারি দিতে পারবা, প্রতিবেশীকে একটু দিয়ে খায় আবু জার গেফারি। আর আপনার প্রতিবেশী ধনী মানুষ, তো আপনার প্রতিবেশীর ওই মহিলার স্বভাবটা একটু দেখাই। সেই মহিলা কিন্তু আপনার বাড়িতে কিছু দিতে পারে না, জমিদার জমিদারি দেখায়, অনেক ভালো করে তরকারি রান্না করে। তা আপনার স্ত্রী গরিব মানুষ, একদিন একটু তরকারি দিয়ে পাঠিয়েছে, তখন তরকারিতে ঝোল একটু হাত দিয়ে জিভে কি যে রান্না করে, এগুলো ফেলে দে। এটা আপনার স্ত্রীর স্বভাব, ওর স্বভাব পরিবর্তন করতে হবে, নাহলে বউকে তালাক দিতে হবে, ও বউ ভালো নয়। এই নাম হচ্ছে হস্তিনী, এ দিয়ে সংসার চলবে না। প্রতিবেশীর তরকারি যতই খারাপ হোক মন্তব্য করা নিষেধ। তুমি জমিদারের মেয়ে, তুমি একটু ভালো তরকারি বাটি ভর্তি করে পাল্টা দেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন কোনোদিন কেউ তাকে দেয়নি যেটা তিনি পাল্টা দেননি। ওই যে ওই যে ওই যে ভুলে গেলেন কেন? ওই যে আল্লাহ রাসূলের ঘরে অন্য স্ত্রী একটা তরকারি দিয়ে পাঠিয়েছিলেন, মানে আয়েশার ঘরে। তখন ওই দাসীর হাতের উপরে আঘাত করে আয়েশা বাটিটা ভেঙে ফেলেছিলেন। আমার স্বামী এখানে আছে, আমার সতীন কেন তরকারি দিয়ে পাঠাই? আয়েশার এগুলো খুব ঝাল হতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফ বাটির উপরে আঘাত করে বাটি ফেলে ভেঙে চৌচির করে দিলেন। আল্লাহর নবী আর একটা নতুন বাটি আয়েশার নিয়ে ওই বাটিতে আবার তরকারি সাজিয়ে দিয়ে পাঠালেন। নেও এবার আয়েশা, কেমন লাগে? খবরদার, আপনার স্ত্রী যেন এমন মেজাজ না দেখায়। নিঃস্ব প্রতিবেশীকে লক্ষ্য করতে হবে, এ কথাই ঠিক। প্রতিবেশী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ইন্নালি জারাইনে এলাইহে মাউহুদি, আমি একটু আমার প্রতিবেশীকে হাদিয়া দিতে চাচ্ছি, তরকারি দিতে চাচ্ছি। আমি নরসিংদী জেলার জন্য কি বলবো? নরসিংদী জেলার জন্য বলি, প্রতিবেশী লোকটা গরিব মানুষ, একটা লুঙ্গি দিতে চাচ্ছি। তো দুইটা প্রতিবেশী আল্লাহর নবী, আমি কি করব? তখন আল্লাহর নবী বলছেন, আয়েশা, তোমার বাড়ি থেকে যার দরজা বেশি কাছে তাকে দিয়ে দাও। বুঝাতে পারলাম না মনে হয়। প্রতিবেশী তো চার পাঁচজন, চার পাঁচটা দিতে পারবেন একদিনে? তো দেওয়া শুরু করবেন কার থেকে? যার দরজার নিকটে, যার বাড়ির নিকটে, তার থেকে শুরু করবেন। আয়েশা থেকে শুরু করবেন, ওটা কোন কথা? আয়েশাকে তো ওটা উত্তর দিলেন আল্লাহ নবী, যেটা আয়েশাকে আল্লাহ নবী উত্তর দিলেন সেটা এখন আমার আপনার সারা পৃথিবীর মানুষের। বুঝা যায়নি কথা মনে হয়। প্রতিবেশী যার বাড়ি কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ামনাউ আহাদুকুম।
জারাহু আইয়ামনা আই ইগরাজাল খাসাবাতা, কোন মানুষ যেন তার প্রতিবেশীকে তার দেওয়ালে একটু কাঁটা গেড়ে রশি বাঁধতে নিষেধ না করে। কোন প্রতিবেশী যেন তার দেওয়ালের উপরে টিন লাগিয়ে রান্না করতে চাচ্ছে, এটা যেন নিষেধ না করে। ভাইজান, আমি তো গরিব মানুষ, আপনি তো প্রাচীর দিয়ে রেখেছেন, প্রাচীর উঁচা আছে, আপনার প্রাচীরে আমি তিন চারটে টিন লাগিয়ে এখানে রান্না করতে চাচ্ছি। না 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 না, করেছো কি? আরে আমার দেওয়াল কালি হয়ে যাবে, সাবধান। না, আমার দেওয়ালে তুমি টিন লাগাবা না। ভাইজান, আপনার এই প্রাচীরে একটা কাঁটা মেরে রশি বেঁধে আমি এখানে কাপড় শুকাতে চাও, ফাইজলামি করো তুমি? দেওয়ালে কাঁটা মেরে আমার দেওয়ালটা নষ্ট করতে চাও? এ হলো কৃপণ, এ হলো শয়তান, এ কৃপণ হলো শয়তান, এর স্বভাব খারাপ, এর আচরণ খারাপ, এ হলো বদ, এ হলো শয়তান। এ প্রতিবেশী চিনে না, এই জাহান্নামে চলে গেছে। স্বভাব পরিবর্তন করতে হবে, এ কথাই ঠিক। দিনী বোন, আপনাকে আমি পরিবর্তন হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রতিবেশীকে ভালোবেসে জান্নাত কিনতে হবে, প্রতিবেশীর উপরে ক্ষিপ্ত হয়ে জান্নাত কিনা যাবে না।